বন্ধুরা, আজকে কিন্তু দুখানা 8 ইঞ্চি পপ বেস গাঁথা হয়েছে। 12 ইঞ্চি হওয়ার কথা ছিল কিন্তু টাইম হয়নি, দুটো 8 ইঞ্চি পপ বেস গাঁথা হয়েছে। তো এই মাত্র কিন্তু স্পিকার লাগানো হয়েছে Q1-এর। তো রেজাল্ট দেখলাম খুবই ভালো। এটা কিন্তু মাঝখানে একটা পার্টিশান দেওয়া হয়েছে, টোটালটাই আছে 19 mm প্লাইয়ের ওপরে কাজ। যদি এই মাল 16 mm প্লাই দিয়ে হয়, অর্থাৎ 8 ইঞ্চি টু বেস 16 mm প্লাই দিয়ে হয়, তাহলে কিন্তু এক পিসের দাম পড়বে সেখানে 3500 টাকা। আর যদি 19 mm প্লাই দিয়ে হয় তাহলে কিন্তু তার দাম আসবে 4500 টাকা। আর যদি কভার হয় তাহলে 5000 টাকা টোটাল দাম আসবে। এটা শুধু কেবিনেটের দাম, কোনো রকম স্পিকারের নয়। বহুজন কিন্তু ফোন করছো আর ফোন করে বলছো কি স্পিকার সমেত, স্পিকার সমেত নয়, জাস্ট আমি এটা কেবিনেটের দাম বললাম। এবার আপনারা যেরকম স্পিকার নেবেন, যে কোম্পানির নেবেন, সব কোম্পানি আমার কাছে অ্যাভেলেবেল আছে। ওয়াট বলবেন সেই অনুযায়ী কিন্তু দাম হবে। আর আমি কিন্তু রেডি করেই একদম টেস্টিং করে তারপরে পাঠিয়ে দেবো আপনার কাছে। ভিডিওতে নাম্বার শো হচ্ছে, তো তখনই কিন্তু আপনি ফোন করবেন। ফোনের থেকে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, যা রিকোয়ারমেন্ট থাকবে সব কিন্তু আমি হোয়াটসঅ্যাপের মধ্যেই জানিয়ে দেবো। ফোন না করে হোয়াটসঅ্যাপ করে নেবেন। তোমাদেরকে দেখিয়ে দিই আর টেস্টিং করে আরেকবার চালিয়ে নতুনটা। আর এটা ছিল, হ্যাঁ চালাও, আর এটা ছিল পুরানোটা। ভেতর কিভাবে কাজ করা হয়েছে দেখে নাও। তো এখান থেকে কিন্তু বেসটা ডাইরেক্ট গিয়ে এখানে পড়ে, তারপর এখান দিয়ে কিন্তু বেরিয়ে আসে। একটা সেই আউজা 500 দিয়ে কিন্তু 250টা বাজানো হচ্ছে। তা একটা প্রেসার বোর্ড হলে ভালো হতো। ওটা কিন্তু টেস্টিংয়ের জন্য হচ্ছে। এটা আঠা দিয়ে এখনও কিন্তু এ হয়নি, কারণ এগুলো এলাঙ্কি হবে, তো এগুলো দিয়ে হাওয়া বেরিয়ে যাচ্ছে। এত 8 ইঞ্চি 250 ওয়াটের এত প্রেসার, মারাত্মক লেভেলের প্রেসার Q1 কোম্পানির। ভেতরে কিভাবে আছে তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, তো সাউন্ডটা জড়াচ্ছে, ভোল্টেজ কম আছে আমাদের এখানে, তো ওখানে কিন্তু আছে। সাউন্ডটা জড়িয়ে যাচ্ছে, ভোল্টেজটা কম আছে আমাদের এখানে। বন্ধুরা, যদি কারো লাগে যে কোনো সাউন্ড সিস্টেমের যে কোনো স্পিকার, বক্স, অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে সব কিছু কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এছাড়া আমি ATI প্রোর মাল তুলছি, ATI pro machine speaker. তো যদি কারো লাগে অবশ্যই কিন্তু জানাবেন, চেষ্টা করব অন্য জায়গার থেকেও কমে দেওয়ার। আবারও বলে দিচ্ছি, এই যে 8 ইঞ্চি ডুয়েল পোপ বেসটা আছে, তো এর দাম আছে 4,500 টাকা রং করে সামনে নেট দিয়ে। আর যদি কভার লাগে, কভার দিয়ে হলে আপনার এটা পড়বে 5,000 টাকা। আর এই মুহূর্তে কিন্তু 16 mm প্লাইটা পাওয়া যায়নি, তো সেই জন্য কিন্তু 16 mm এর কাজটা বন্ধ আছে, যেটা 3,500 টাকা বলেছিলাম। আর এটাই যদি আপনি 12 ইঞ্চির মধ্যে করতে চান, 12 ইঞ্চি করতে গেলে ভেতরে টোটালটাই টাকচার দিয়ে করতে হবে, তখন 12 ইঞ্চিতে আপনার পড়বে 6,000 টাকা পিস, 6,000 থেকে স্টার্টিং, 6,000 থেকে 8,000 পর্যন্ত হবে। আর 12 ইঞ্চি এই স্পিকার এইরকম যদি থাকে 600 ওয়ার্ডের স্পিকার Q1-এর, তো দেখাচ্ছি ওয়েটটা কিন্তু মারাত্মক, আপনাদেরকে দেখাই। এই হচ্ছে 600 ওয়ার্ডের স্পিকার, তো এটা আছে 3.5 থেকে 4 ইঞ্চি ভয়েস কয়েলের মধ্যে আছে, মারাত্মক লেভেলেরই কিন্তু বাজবে। তো এই মাল দিয়ে যদি মানে এই মাল থাকে তাহলে কিন্তু আলাদাভাবেই কিন্তু টাকচার করতে হবে, যাতে স্পিকারটা রাখতে পারে, যা বেস হবে, না হলে কিন্তু ছাড়িয়ে বের করে দেবে। যদি আমি ভালোভাবে কাজ না করি তখন কিন্তু খরচাটা অনেকটাই পড়ে যায়। তো সেই জন্য 12 ইঞ্চির রেট আছে 6,000 থেকে স্টার্টিং, আর 10 ইঞ্চির রেট আছে 5,000 থেকে স্টার্টিং।
অবশ্যই কিন্তু যদি লাগে জানাবেন। 15 ইঞ্চি হবে, 18 ইঞ্চিও হবে। 18 ইঞ্চি অলরেডি অর্ডারের কাজ, মানে অর্ডার চলছে পার্টির সাথে কথা। তো যদি লাগে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে নাম্বার শো হচ্ছে, কল না করে হোয়াটসঅ্যাপ করে নেবেন। কেমন লাগলো বা বক্সটা কেমন বাজলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।